আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের উপর বোতল ছুড়ে মারল কারা? আপনি কাকে সন্দেহ করছেন? ইতিমধ্যে মাহফুজ আলম সাংবাদিকদের যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যে আমরা দেখলাম তিনি একটি বিশেষ দলকে দায়ী করছেন, স্যাবোটাজ উল্লেখ করেছেন। ঘটনাটি আসলে কি ঘটেছিল, এটার পেছনে নেপথ্যে কি হতে পারে, বিষয়টি আমি আমার আলোচনায় আমার মতো করে তুলে ধরব, আপনাদের মতামত আপনারা জানাবেন। প্রশ্ন হলো, মাহফুজ আলম সাম্প্রতিক সময় ফেসবুকে ফেসবুকে পোস্ট করেছেন এবং আমরা দেখলাম যাদেরকে নিয়ে তিনি পোস্ট করেছেন সেই সব দলের নেতাকর্মীরা তার ব্যাপারে তারা পাল্টা প্রশ্ন করেছেন সোশ্যাল মিডিয়া। ইভেন আমি নিজেও ভিডিওতে প্রতিবাদ করেছি পাকিস্তান পন্থা শব্দটির জন্য। আমার প্রশ্ন ছিল, মাহফুজ আলম কি ভারত পন্থাকে গ্রহণ করছেন যদি পাকিস্তান পন্থাকে তিনি কবর দিতে চান? কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার উপর পানির বোতল ছুড়ে মারলেন এবং এত মানুষের ভেতরে সেই বোতলটি তার মাথায় এসে আঘাত করলো। পুরো বিষয়টি আমার কাছে একটু অন্যরকম লাগলো। ধরেন মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তিনি কিন্তু শিক্ষা উপদেষ্টা নন। প্রশ্ন হলো, তিনি কেন ছাত্রদের মাঝে ছুটে গেলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মাহফুজ আলমের মাথায় যে বোতলটি মারা হলো, এরপর সঙ্গে সঙ্গে মাহফুজ আলম সাংবাদিকদের যে প্রতিক্রিয়া জানালেন সে প্রতিক্রিয়া তিনি একটি দলকে সন্দেহ করলেন। তিনি কি কনফার্ম সেই দলের কেউ তার মাথায় বোতল ছুড়ে মেরেছে, নাকি অন্য কেউ এই কাজটি করে সেই দলের সাথে তার তিক্ততা বাড়াতে কাজটি করেছে? তিন নম্বর, আজ সারাদিন ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচার চেয়ে সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ উত্তপ্ত ছিল। এই ঘটনা কারা ঘটিয়েছিল কিংবা এই ঘটনাকে আড়াল করতে এই মাহফুজ আলমের মাথায় বোতল ছুড়ে মারার ঘটনা কিনা? তারপরে প্রশ্ন, এই ঘটনায় ভিনদেশি কোনো এজেন্ট জড়িত কিনা, কিংবা বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক দল যারা বিপ্লবের চেতনা লালন করে, বিএনপি, জামাত সহ এনসিপি, আরো যে দল, তাদের মধ্যে একটা মুখোমুখি অবস্থান বা লড়াকু মনোভাব তৈরিতে নেপথ্যে কারা কাজ করতে পারে? তারপরের প্রশ্ন, মাহফুজ আলম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই লড়াইয়ের মাঝে পুলিশ ছাত্রদের উপর ব্যাপক আগ্রাসী আচরণ করে, তার কারণ কি? চলেন এই আলোচনাগুলো করতে গিয়ে আরো কিছু প্রশ্ন হয়তো আমাদের তৈরি হবে। প্রথম কথা, মাহফুজ আলম কি শিক্ষামন্ত্রী?
যে দাবিগুলো শিক্ষামন্ত্রীর কাছে বা প্রধান উপদেষ্টার কাছে, সে দাবিগুলোর বিষয়ে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন বা সেই ব্যাপারে ছাত্রদের আশ্বস্ত করতে পারেন শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা সচিব। তথ্য উপদেষ্টার এখানে কাজটা কি? এক, মাহফুজ আলমের ব্যাপারে বাংলাদেশে এই মুহূর্তে যে ন্যারেটিভ তৈরি হয়েছে সেটা খুব সুখকর না, খুব পজিটিভ না। যে বিষয়গুলো আসিফ বা নাহিদের ব্যাপারে মানুষের মনোভাব, কিন্তু মাহফুজের ব্যাপারে মনোভাবটা ভিন্ন। এই মনোভাবটি যখন বাংলাদেশের ছাত্র সমাজে একটু ভিন্ন, সেই সময় মাহফুজ আলমকে সেখানে কারা পাঠিয়েছে বা মাহফুজ আলম নিজে গেছেন কিনা স্পষ্ট হওয়া উচিত। দ্বিতীয় প্রশ্ন আমরা একটু খুঁজি এরকম, এত মানুষের ভিড়ে যিনি বোতলটি মেরেছেন, কেউ একজন উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদার, তাকে সেভ করতে বা তার নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন, আমরা জানি যে নিরাপত্তা বাহিনী তাকে সেভ করার জন্য তারা বিভিন্ন দিকে দৃষ্টি ঘুরিয়ে রাখেন। অর্থাৎ যে ব্যক্তি তাদের কাছে ভিআইপি বা যার নিরাপত্তার প্রয়োজন, সবাই তার দিকে তাকিয়ে থাকেন না, সবাই সবার পজিশন থেকে বিভিন্ন দিকে তাকিয়ে থাকেন। এত নিরাপত্তা বাহিনী, এত শিক্ষক, এত লোকের মধ্যে একটি বোতল একদম কাঙ্ক্ষিতভাবে একদম টার্গেটে এসে তার মাথায় এসে পড়লো, কারো গায়ে পড়লো না, কেউ সেটাকে নিভৃত করার চেষ্টা করলো না, কেউ বাধা দিল না। তার মানে এটি পরিকল্পিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন নম্বর, মাহফুজ আলম বললেন এই কাজটি তারা করেছে যারা গত সাত আট মাস ধরে সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে কথা বলছে। মাহফুজ আলম কি কনফার্ম এটা তারা করেছে? তিনি কি কনফার্ম? একজন উপদেষ্টা তথ্য প্রমাণবিহীন এমন কথা বলতে পারেন না। রাষ্ট্রের এই পদে কোনো আবেগ দিয়ে চলে না। যে পদটিতে তিনি বসছেন সেই পদটি ইউনিভার্সিটির কোনো ছাত্রের পদ নয়, কোনো ব্যক্তি মাহফুজ আলমের পদ নয়। একজন উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদার বা মন্ত্রীর পদ, তাকে তিনি যে গণমাধ্যমে কথাটি বলেছেন এই কথাটি সম্পূর্ণ ভুল এবং আমি মনে করি এখানে মাহফুজ আলমেরও কোনো বড় ইন্ধন থাকতে পারে। কিরকম? এই ঘটনা মাহফুজ আলম যদি তার বিশেষ কাউকে দিয়ে ঘটিয়ে থাকেন এবং কোনো একটি দলকে দায়ী করার জন্য, আমরা কি এইরকম প্রশ্ন করতে পারি না? একজন উপদেষ্টার মাথায় বোতল মারলো, কেউ ঠেকালো না, নিরাপত্তা বাহিনী দেখলো না, সবকিছু উপড়ে তার গায়ে এসে পড়লো, তিনি একটি দলকে দায়ী করলেন। ধরেন এই মুহূর্তে মিস্টার করিম এবং জলিলের মধ্যে বিরোধ, তো করিম এবং জলিলের মধ্যে বিরোধ হলে, করিমের কোনো ক্ষতি হলে বা জলিলের কোনো ক্ষতি হলে একে অপরকে তো দায়ী করবে, তাই তো? কিন্তু তৃতীয় পক্ষের কাজটা কি?
যখন দুজন ব্যক্তি বা দুটো প্রতিষ্ঠান বা দুটো গোত্র বা দুটো সংস্থা বা দুটো ভিন্ন মানুষ বিরোধে জড়াবে, তৃতীয় পক্ষ সবসময় সুবিধা নেবে যে এই সুযোগটিতে আমি কাজে লাগাই। এটি হতে পারে না, অসম্ভব। এখন প্রশ্ন হলো, যারা এই কাজ করেছে, একটা পক্ষ সরাসরি একটা পক্ষকে দায়ী করছে, অতীতে তারা কি এরকম কাজ আগে কখনো করেছে বা তারা এই জাতীয় কোন অ্যাক্টিভিটিস এর আগে দেখিয়েছে? আমি জানি না মাহফুজ আলম কাদেরকে দায়ী করেছে, সেটা ছাত্র দল হতে পারে, ছাত্র শিবির হতে পারে, আদার্স কেউ হতে পারে। তাহলে মাহফুজ আলমের এই বক্তব্যটি পুরোপুরি আমার কাছে মনে হচ্ছে এক পেশে কিংবা এই বক্তব্যের মধ্যেই সন্দেহ রয়ে গেছে। তিনি একটি গোষ্ঠীকে বা একটি দলকে দায়ী করছেন যে তারাই কাজটি করতে পারে। তার মানে একজন উপদেষ্টার এই বক্তব্যটি এই তদন্তের ক্ষেত্রে বড় চাপ তৈরি করবে। অর্থাৎ তদন্তের ক্ষেত্রে বিপরীত কোন তথ্য, যেটা শেখ হাসিনা বলতেন, কিছু ঘটার সঙ্গে সঙ্গে বলতেন এটা জামাত বিএনপি করেছে, এটা বিএনপি করেছে বা এটা জামাত করেছে। এই জিনিসগুলো আমরা মাহফুজ আলমের কাছ থেকে পরিবর্তিত বাংলাদেশে আশা করিনি। এখন আসে, সাম্যকে হত্যা করা হয়েছে, এরপর বাংলাদেশে আমরা দেখলাম একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, এই লাশ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। বিচার চাওয়ার চেয়ে দ্রুত ভিসির পদত্যাগ চাওয়া হচ্ছে। এটাই হলো প্রশ্ন। আপনারা যদি বিচারই চাইবেন, তাহলে খুনি যে তিনজনকে ধরা হয়েছে তাদের একজনের পরিচয় ইতিমধ্যে পাওয়া গেছে, সেই পরিচয় ধরে আগান, অথবা যারা খুনি তাদের ধরার ব্যবস্থা করেন, প্রশাসনকে চাপ দেন। ভিসিকে নিয়ে কেন টানা হিঁচড়া? সোহরাওয়ার্দী উদ্যানটি ইউনিভার্সিটির এরিয়ার বাইরে, একজন ভিসি তার ইউনিভার্সিটির সীমানার বাইরের দায়িত্ব তার নয়, বা তিনি এটার জবাবদিহি করবেন না। তাহলে ভিসিকে পদত্যাগের জন্য এই চাপটি আসছে কেন? তার মানে এই লাশটি দিয়ে এটা রাজনীতি তৈরি করতে চাইছে। এখন আসেন আমাদের শত্রু দেশটির এজেন্সির ব্যাপারে। সাম্প্রতিক সময় আমরা একটার পর একটা খবর দেখছি, ইলিয়াস হোসেনের, পিনাকি ভট্টাচার্যের, কনক সরওয়ারের বা বিভিন্ন গণমাধ্যমে আসছে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে কি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এরকম। আমি জানি না সত্য মিথ্যা কি, এটা নিয়ে আমি কথা বলতে চাই না, যেটা তথ্য প্রমাণ আমার কাছে নেই। কিন্তু আমি যদি বলি, আওয়ামী লীগ নিষিদ্ধের পরে বাংলাদেশে এমন কিছু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে যেটা তৃতীয় পক্ষকে সুবিধা এনে দেবে, আর তার শুরুটা সাম্যকে দিয়ে, তার চলমান প্রক্রিয়া মাহফুজ আলমকে দিয়ে। তাহলে এই মুহূর্তে আমাদের আসলে করণীয়টা কি? আমাদের শান্ত থাকতে হবে, আমাদের জবাব খুঁজতে হবে, তথ্য প্রমাণ হাজির করে আসামিকে ধরতে হবে।
অন্যথায় এই ঘটনাগুলো বারবার ঘটতে থাকবে। যেই করুক, যেই দলেরই করুক, আমি বলছি না অমুকই করেনি বা অমুকই করেছে, আমি কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছি। একজন সাংবাদিক হিসেবে প্রশ্ন করা আমার কাজ। আমি চাই আমাদের বিপ্লবের চেতনার পক্ষের লোকদের মধ্যে, দলের মধ্যে কোনো বিরোধ বা বিভাজন তৈরি না হোক, কারণ এই সুযোগটি ওদের কাজে লাগবে বা ওরা এটি চায়, আমাদের মধ্যে শক্তির ফাটল ধরাতে চায়। এখন আসেন, কোন এজেন্সি যদি এই কাজটি করে থাকে তাহলে এজেন্সির কাজটা কি হবে? প্রমাণকে গোপন করা, অথবা তদন্ত শুরু হলে তদন্তকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া। কারণ এ যাবৎ কোনোদিন কোন শক্তিশালী এজেন্সির বিরুদ্ধে রাষ্ট্র তথ্য প্রমাণ হাজির করে তদন্ত শেষ করতে পারেনি। আজ পর্যন্ত পিলখানা হত্যার সঠিক তদন্ত হয়নি, কম বেশি আমরা বুঝে ফেলেছি। একুশে আগস্ট গ্রেনেড হামলার ইলিয়াস হোসেনের যে বিশাল প্রতিবেদন, সেখানে যে ঘটনা দেখেছি, তারপরে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে লাশের যে রাজনীতিটা শুরু হয়েছে, এটা বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে এবং এই রাজনীতিকে আরো কলুষিত করছে। দর্শক, মাহফুজ আলম একজন উপদেষ্টা, তিনি নির্বাচিত কোনো ব্যক্তি নন, তিনি আমাদের পক্ষের একজন ব্যক্তি, আমরা তাকে বসিয়েছি। তিনি নাকি মাস্টার মাইন্ড। তার কথার ভারসাম্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, প্রজ্ঞা থাকতে হবে, বিবেক বুদ্ধি সমৃদ্ধ কথা বলতে হবে। একটি পানির বোতল অনেক বড় অপরাধ নয়। উন্নত বিশ্বে আপনি কারো গায়ে পানি মারতে পারবেন, পানির বোতল মারতে পারবেন, ডিম মারতে পারবেন, এটা বৈধ অধিকার। জর্জ বুশের গায়ে জুতো মারা হয়েছে, আপনার মনে আছে ইরাকের ঘটনায়? বিষয়টা হলো, সভ্য দেশগুলোতে পানির বোতল মারা, পানি মারা, ডিম, যেমন শেখ হাসিনা যখন ইংল্যান্ডে যেতেন, বিএনপি নেতা কর্মীরা তার গাড়ি ভরে ফেলত ডিম মেরে, পচা ডিম বা ভালো ডিম যেটাই বলেন, পানির বোতল পানি মেরে। ইংল্যান্ডের কোনো পুলিশ একজনকে গ্রেফতার করতো না, কারণ রাষ্ট্রীয়ভাবে এটা বৈধ। মাহফুজ আলমরা যেহেতু রাজনীতি করবেন, আগামী দিনের আগামী দিনের বাংলাদেশটাকে নতুনভাবে সাজাতে চাচ্ছেন, তাদের লক্ষ্য অনেক সামনে। আমার মনে হয় তাদের আরো ধৈর্যশীল হতে হবে। একটা পানির বোতলকে অপমান হিসেবে না নিয়ে ধৈর্যের প্রমাণ দিতে পারতেন, দেওয়া উচিত। অতীতে এর চেয়ে বড় বড় ঘটনা ঘটেছে। তবে একটি বিষয় মাহফুজ আলমকে মনে রাখতে হবে, পানির বোতলের বদলে এটা একটা বুলেট হতে পারত। তাহলে তাকে যারা নিরাপত্তা দিচ্ছিল তাদের ব্যর্থতা খুঁজতে হবে কেন? এর দায় দিতে হবে, এর দায় তাদের নিতে হবে। একজন উপদেষ্টার সঙ্গে এতগুলো নিরাপত্তা বাহিনীর সদস্য থাকার পরও একটা বোতল যদি তারা তাকে আঘাত করে, তাকে সেভ করতে না পারে, একটা বুলেট থেকে তাকে রক্ষা করবে কি করে? আগামী দিনে আমাদের উপদেষ্টারা বুলেটের সামনে আছে, কারণ একটি বড় ফ্যাসিস্ট শত্রুকে তারা সরিয়েছে। একটা ভয়ঙ্কর দানবীয় রাষ্ট্র আমাদের শত্রু, যাদের অনেক বড় হাত এই দেশে আছে। সো নিরাপত্তার ক্ষেত্রে আমাদের উপদেষ্টাদের সঙ্গে যারা থাকবেন বা যারা উপদেষ্টাদের নিরাপত্তা দেবেন তাদেরকে আরো পরীক্ষা নিরীক্ষা করে তাদের সাথে নিতে হবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টদের লোক বসে আছে, এরকম বহু ঘটনা তারা ঘটাবে স্যাবোটাজ করে, কিন্তু ভাইয়েরা ভাইয়েরা লড়া শুরু করবে। যারা একসাথে লড়াই করে দেশ স্বাধীন করলো চব্বিশে, আজ তারা একে অপরের লড়ছে। এটার লাভটা কাদের হচ্ছে? তাদেরকে শত্রু ভাবছি না কেন আমরা? আমরা ভাই ভাই কেন লড়াই শুরু করছি? যারাই বোতল মেরেছেন, এটা কি দলগত বোতল মারা নাকি কোন একজন ব্যক্তি তার ক্ষোভ থেকে মেরেছেন? সাম্যকে যারা হত্যা করেছেন, এটা কি কোন এজেন্সির কাজ নাকি রাষ্ট্রকে একটা ভয়ঙ্কর দিকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি লাশ মানে ভয়ঙ্কর কিছু? এই যে বিষয়গুলো, এগুলো তথ্য প্রমাণ ছাড়া সোশ্যাল মিডিয়া আমরা একে অপরকে দায়ী করছি, আমরা মোটিভকে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছি, এটা ঠিক না। যারা বোতল মেরেছেন, যে বোতল মেরেছেন অন্যায় করেছেন, কিন্তু প্রশ্ন হলো এই বোতল কাণ্ডটি অন্য কোনো ঘটনাকে ধামাচাপা দিচ্ছে না তো, বা আমাদের মোটিভকে অন্যদিকে নিচ্ছে না তো, আমাদের মধ্যে তিক্ততা আরো বৃদ্ধি করছে না তো? মাহফুজ আলমদের মতো টকবগে তরুণদের একটা বোতলকে হাসি মুখে গ্রহণ করতে হবে। আগামী রাজনীতি আরো ক্রুশিয়াল হবে, কারণ একটা ফ্যাসিস্টকে নিষিদ্ধ করা হয়েছে, আর তার সমস্ত শক্তি আছে, তার বিশাল লোকবল আছে, অস্ত্র আছে, অর্থ আছে, তারা আরো বড় অপকর্ম করবে। তাহলে কি করতে হবে? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মাহফুজ আলম বা এরকম যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল নন তাদেরকে যেখানে সেখানে যাওয়া যাবে না। মাহফুজ আলমের এই ছাত্রদের মাঝে আসাটা আমি একদম উচিত মনে করছি না, কারণ তিনি সংশ্লিষ্ট বিভাগের উপদেষ্টা নন, বা তাকে কে পাঠিয়েছে আমি জানি না, কেন তিনি আসলেন জানি না, হতে পারে তার এই আসাটা রহস্যজনক। এরকম নতুন অনেক প্রশ্ন আমাদের মাঝে আসছে। আমার সকল দলের কাছে একটা অনুরোধ, আসেন আমরা কাউকে দোষারোপ করার আগে তথ্য উপাত্ত সংগ্রহ করি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করুক, অপরাধীকে শনাক্ত করুক, জানুক আসলে উদ্দেশ্য কি। পাশাপাশি এই ঘটনা থেকে আমরা এটাও শিক্ষা নেই, আগামী দিনে আমাদের দেশের ভিভিআইপি, ভিআইপি, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আমাদের বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ব্যক্তিরা শত্রুর টার্গেটে আছে। পানির বোতল আমাদেরকে অনেক কিছু বোঝাচ্ছে যে পানির বোতলের বদলে একটা বুলেট এলে কি করতে হবে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। আর বলবো, একটা পানির বোতলের জন্য তিক্ততা না বাড়িয়ে আমাদের প্রত্যেককে গলা জড়িয়ে ধরতে হবে, বুকে জড়িয়ে ধরতে হবে, যাতে আগামী দিনে কোনো বুলেট ছুড়ে আসলে আমরাই আমাদের ভাইদের বুক পেতে সেভ করতে পারি। একজন মাহফুজ আলমের জন্য আরো দশটা ভাই যেন বুক পেতে দেয়, যেভাবে আমরা দিয়েছি চব্বিশের বিপ্লবে, নতুবা এই বিপ্লব ব্যর্থ হবে। আবারও বলছি, এই বিপ্লবকে ব্যর্থ করতে বিশাল অ্যামাউন্ট খরচ করা হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়াতে দেখবেন বিএনপি, জামাত, শিবির, ছাত্রদলের মধ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। কিছু মাথা মোটা এটাকে আরো বড় করছে। আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট বা ভিন্ন গোত্রের মানুষ যারা চব্বিশের বিরোধী, তারা বিভিন্ন নামে আইডি খুলেছে। কেউ বিএনপি সেজেছে, কেউ শিবির সেজেছে, কেউ ছাত্রদল সেজেছে, কেউ জামাত সেজেছে। ওদেরই লোকগুলো, এবং ওরাই এই তিক্ততা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিচ্ছে। আমাকে আমাদের অনুসন্ধান রিপোর্টার ইলিয়াস হোসেন নিজে টেলিফোন করে বলছে, ভাই আমার কাছে এরকম অনেক তথ্য আছে, প্রচুর তথ্য তার কাছে আছে যে ওরা শিবির, ছাত্রদল, বিএনপি, জামাতের নামে আইডি খুলে এই গ্রুপগুলোর মধ্যে এখন তিক্ততা তৈরি করছে। ফেসবুকে দেখবেন একে অপরের কি শত্রু হয়ে গেছে শুধু সোশ্যাল মিডিয়া। এটা রক্তারক্তির পর্যায়ে নিতে চায় কেউ। তাই আমরা আমাদের মতামতগুলো ভদ্র ভাষা তুলে আনি। আমরা একে অপরকে গালি দেওয়ার আগে চিন্তা করি যে কদিন আগেও আমরা একসঙ্গে সীসাগোলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ ছিলাম বলে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের পতন হয়েছে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলে এই দেশ স্বাধীন হয়েছে। তাহলে আজকে অনৈক্যের জালে জড়িয়ে দেশটাকে আবারও পরাধীন করতে চাই কেন? এতে লাভ কার? এই উত্তরটা খুঁজলেই পুরো ভিডিওর মূল সারমর্ম খুঁজে পাবেন। এই ঘটনায় নিন্দা জানাই, সাম্যের খুনিদের বিচার চাই, মাহফুজ আলমের উপর যারা বোতল মেরেছে সেটারও নিন্দা জানাই। আমরা এরকম সংস্কৃতি দেখতে চাই না। আমরা অবশ্যই সমালোচনা করব যে সমালোচনা গ্রহণ করার মতো। একটা সভ্য দেশের যে সভ্যতা প্রয়োজন সেটা আমরা এবার দেখাতে চাই, সেই নজির স্থাপন করতে চাই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।